আর এই যে এখানে লেগ পিসটা নাও।
সবাইকে গুড মর্নিং জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। সবাই আশা করছি খুব ভালো আছো। তো আমরাও। আর সকালবেলায় দেখো গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি, কালকে রাতে আর মোছা হয়েছিল না। কোনো কোনো দিন ইচ্ছে করে, আবার কোনো কোনো দিন রাতে মুছতে ইচ্ছা করে না, এই সকালের জন্য ফেলে রাখি, এটাই হয়। তো সকালবেলায় তো বর ডিম সেদ্ধ খায়, আমলার জুস খায়। আমলার জুসটা তাড়াতাড়ি করে দিয়েছিলাম, কেননা সকালবেলায় না কোনো কোনো দিন আবার কারেন্ট থাকে না, তো সেই ভয়ে আগে তাড়াতাড়ি করে আমি আমলার জুসটা করে রাখি। আর ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি, কুসুমটা বাদ দিয়ে ও সাদা অংশটা খায়। তো এখন বলছি একটু হালকা অলিভ অয়েল দিয়ে আমার রান্নাটা আলাদা করে করে দিও, তোমরা সরিষার তেল দিয়ে খেও। তাই বললাম যে ঠিক আছে।
8:45টার সময় চা করেছি, একদম চা পুরো ঠান্ডা জল। মানে ভাবছি এই কাজটা করে চাটা খাবো, এই কাজটা করে চাটা খাবো, তো এই করতে করতে ঠান্ডা জল। তো সকালে আমার গরম গরম চা কপালে জোটে না, ঠান্ডা চা খাই, তারপর স্নান পুজো করে তখন একটু গরম গরম চা খাই, দুধ চা। অ্যাঞ্জেল
তো বাসি কাজ মাসি আর আমি মিলে তো কমপ্লিট করলাম। আর দেখো শীত পড়তে না পড়তেই হচ্ছে রোদের খোঁজ, একটু রোদে দাঁড়িয়েছিলাম। তো এখন সমস্ত ফুল টুলগুলো তুলে ঠাকুরের পুজোটা দিয়ে দেবো। তো এখন তো আর বেশি ফুল ফুটছে না।
এই যে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেল। আজকে বৃহস্পতিবার, তো একটু আমি চেষ্টা করি তাড়াতাড়ি দেওয়ার, কিন্তু তাড়াতাড়ি আর কোথায় হলো। এই যে এখন বাজে 12টা 5। তো আজকে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছিলো, 8টা, হ্যাঁ তখন থেকে 8টা বাজে। তারপরে ছেলেকে মানে ক্যামেরাটা যে আমি অন করে কথা বলবো বা ভিডিও করবো সেই টাইমটুকু আমার কাছে ছিল না। 8:30টার মধ্যে টোটো চলে আসে। তার উপরে আবার আমার ছেলে রাতেই বলে রেখে দিয়েছিল যে পালক পনির বানিয়ে দিও আর পরোটা বানিয়ে দিও। ভাগ্যিস আমার ময়দাটা মাখা ছিল, কিন্তু পনিরের কিচ্ছু রেডি ছিল না। সকালবেলা উঠেই ওইটুকুটার মধ্যে তাড়াতাড়ি পালক পনির আর পরোটা করলাম, যে টিফিনে দিয়েছি। কিন্তু ওর টাইম থাকলে ও একটা খেয়ে যেতে পারতো, কিন্তু ওর হাতে টাইম ছিল না। দাদু চলে এসেছিলো, টোটো দাদু, খেতেও পারেনি। তো আমার ছেলেকেও দিয়েছি, তো ওখান থেকে একটু পালক পনির রেখে দিয়েছিলাম, শ্বশুরকে দিয়ে দিয়েছি, দুটো রুটি করে দিয়ে দিলাম। আর আমি এখন খাবো, তো আমি জানি না কেমন টেস্ট হয়েছে না হয়েছে। তো আমার জন্য আমি একটুই রেখে দিয়েছি টেস্ট করার জন্য। এই যে আমি সব উঠোন, বৃহস্পতিবার তো বৃহস্পতিবার হোক বা অন্যান্য দিক হোক না কেন, দিন হোক না কেন, কিন্তু উঠোন ধোয়া এটা আমাদের প্রতিটা দিনের অভ্যাস। আর অ্যাঞ্জেল যা করেছিল পটি করে ওকে একদম ধুয়ে স্নান করে দিয়েছি। এই যে এখানে ভেজানো আছে 3 বালতি, ঠিক আছে।
আজকে আর কাচিনি, মানে শুকনো সব পড়েছিল তো সার্ফে ভিজালাম। আমার বর জিমে যাওয়ার সময় আমাকে বললো, মা জামা প্যান্টগুলো কাচোনি? তা আমি যতই বলি যে আমার কোমরে ব্যথা, আমি কাচতে পারছি না, প্রতিটা দিন ওরকম কাচতে হয়, এক একটা দিন যদি গ্যাপ দিয়ে কোমরে লাগে, তো আমার বর না মনে হয় যে আমি হাওয়াকে বলছি, কোনো পাত্তাই দেয় না, ঠিক আছে। তো এই হচ্ছে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে পার্থক্য। আমি যদি আমার মাকে বলতাম যে আমি কাচবো না, আমার কোমরে ব্যথা, মা নিশ্চয়ই শুনতো। তো সেই জিনিসগুলো বররা বুঝতে পারে না, সব বর বলবো না, তো কিছু কিছু বর, যেমন আমার বরকে বলা না হাওয়াকে বলা সমান। রুটি করব, এই দেখো। তো আমি না পুজো দেওয়ার পরে একটু আমি চা খাই, কিন্তু আজকে দুধ দিতে আসেনি, তো জানি না, মনে হয় বিকেলে দিবে। আর পালক পনির এই দেখো, তো এইটুকুটা আমি রেখেছি টেস্ট করার জন্য। একটা রুটি দিয়ে আমি এটা খাবো। কালকে এনেছে আমার বর কত ইলিশ মাছ, দেখেছো তো? সবগুলো তো এত তো করা যাবে না, আর যা দাম হিসাব করে করব। এই মাথাটা দিয়ে করব তোমার চাল কুমড়ো, আর আমরা যে কটা মানুষ সেই কটা পিস নিয়ে নেব, বাকিটা ভালো করে রেখে দিতে হবে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে রুই মাছ না কাতলা মাছ কি জানি, আর পমফ্রেট মাছ যেটা আমার ছেলের জন্য এনেছে, ও ভাজা খেতে ভালোবাসে, ওকে ভেজে দেবো পমফ্রেট মাছটা। আর কাতলা মাছের সাইজটা দেখো, ওয়াও, ফোনে ছোটো দেখাচ্ছে কিন্তু সামনের থেকে অনেকটা বড়। এত টাকার মাছ খুব যত্ন সহকারে রাখতে হবে। আর ইলিশ মাছের গন্ধ পেয়ে গেছে, বিড়াল আর নড়ছেই না। আর আমার ছেলে কাঁকড়া খেতে ভীষণ পছন্দ করে, তো ওর জন্য কাঁকড়া আনা হয়েছে, তো ভাবছি যে কাঁকড়াটা ওকে করে দেবো। এই যে এখানে ভাত হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি, আর মাথাটা ধোয়া হয়ে গেছে, নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই মাছটা এখনো ধোয়া হয়নি, তো চাল কুমড়োটা বসিয়ে তারপর আমি এই মাছটা ধোবো। চাল কুমড়োটা কেটে নিলাম, তো চলো এখন মাছটা ভেজে নেওয়া যাক। এখানে ভাত হয়ে গেছে, আর চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথাটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর করব হচ্ছে ঝোল। এই যে এখানে 3 পিস দেখছো, এই 3 পিস কিন্তু আমি ঝোল করব আলু বেগুন কচু দিয়ে। আর এটা হচ্ছে বরের জন্য, ও তো ঝোল খাবে না, ও খাবে ভাপা। সেখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তারপরে এর মধ্যে আবার একটু টক দই দিয়েছি। শুধু বাকি আছে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস। তারপরে জলের ওপর ভাপাবো। আর আমার ছেলের জন্য যে কাঁকড়াটা করবো, কাঁকড়াটা এখনও ইয়ে হয়নি, ধোয়া হয়নি, ধুবো।
চাল কুমড়ো আর ভাত হয়ে গেছে, আর দুটো ওভেনে দেখো বসিয়ে দিয়েছি। তো এটাতে 10 মিনিট মতো আমি ফুটিয়ে নিই ভাপাটা। আর একটু ফাটা ছিল টিফিন বক্সটা, বাটিটা, তো সেখানে একটু ময়দা লাগিয়ে দিয়েছি, কেননা ভাপটা বেরিয়ে গেলে প্রবলেম হবে। আর এখানে যে আলু, কচু, বেগুন দিয়ে মশলাতে কষাচ্ছি, এই মশলাটা দেবো নামানোর টাইমে।
এখানে এয়ার ফ্রাইয়ে হচ্ছে মাছ ভাজা, তো একটা মাছ এখানে দেওয়া আছে, দেখি কেমন হয়। আর এখানে তো ভাত, চাল কুমড়ো, শসা। আর এইদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে মাছের ঝোল নামানোর টাইমে আমি ভাজা মশলাটা দিলাম, চন্দনী, শুকনো লঙ্কা, জিরে। তো খুব সুন্দর একটা দারুণ সেন্ট বেরিয়েছে চন্দনীর। আর কাঁকড়া তো এখানে নুন হলুদ মাখানো হয়ে গেছে, তো এখনও কাঁকড়াটা করলেই হয়ে যায়। আর এটা আমার 10 মিনিট আমি ফুটিয়েছি, তো জানি না কেমন হয়েছে, তো চলো খুলে তোমাদেরকে দেখাই। তো এই যে এইরকম হয়েছে, কেমন হয়েছে বর খেয়ে বলবে কেমন হয়েছে। করে নিই। এই যে মাছ ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখা, একদম পুরো কয়েক ফোঁটা তেল দিয়ে কি সুন্দর হয়ে গেছে। এটা অনেক গরম না, এটা বাইরে নামানো যাবে?
এবার এটাকে ধুতে হবে। এখানে রাখো, রান্না করে হবে। গরম হয়েছে।
কাঁকড়া ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাটা দিলাম, প্রথমে তো আমি পেঁয়াজ লাল করে ভেজে নিলাম, তারপরে যে মশলাটা দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। গুঁড়ো মশলা বলতে এই যে এখানে নুন, হলুদ আর সরি নুন কেন বলছি, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো। হ্যাঁ, এখন মশলাগুলো দিয়ে কষানো হয়ে যাবে, তারপরে কাঁকড়াগুলো দিয়ে দেবো। আর মাছের ঝোলটা তো হয়ে গেছে, এই যে এখন নামিয়ে নেব। কাঁকড়াটা হয়ে গেছে, এর উপরে আমি ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। ঠিক আছে, দেখো কাঁকড়া কষা আমার রেডি।
একটা সময় আমি রান্না করতে পারতাম না, কিন্তু শ্বশুরবাড়িতে এসে আমি সমস্ত রান্নাগুলোই শিখেছি, কিন্তু শাশুড়ি না থাকায় প্রতিটা রান্না কিন্তু আমি নিজে ট্রাই করতে করতে আজ এত সুন্দর রান্না আমি একাই করি, মানে নিজে হাতে করি সেটা বলছি, একা মশলা করা, কোটা বাছা, রান্না করা সমস্ত কিছু। তো কাঁকড়া রান্না করলাম, আর আমি খুব আশা করেছিলাম যে আমার ছেলে স্কুল থেকে এসে কাঁকড়া দেখে দুটো ভাত খাবে, আমি খুব খুশি হব। তো সেটার আর কিছু হয়নি। এসে বলে তুমি সকালবেলায় আমাকে পনির আর পরোটা করে দিয়েছিলে, তো সেটা খেয়ে পেট ভর্তি, এখন খাবো না, সন্ধ্যাবেলায় খাবো। তো ও শুয়ে শুয়ে কার্টুন দেখছে, আমাকে বললে তো দুটো মাছ ভেজে দাও, পমফ্রেট আর ইলিশ মাছ। তো এখন ওকে মাছ ভেজে দিচ্ছি। আর আমার বর আবার চিকেন এনেছে, বললো যে মানে অয়েল ছাড়া ওকে চিকেন করে দিতে হবে। তো সেটা আমি মাঝে মধ্যে করি, এটা নতুন না।
তো আমার ছেলে যে পমফ্রেট মাছ আর ইলিশ মাছ পুরো রেডি, ভাজা হয়ে গেছে। আর ইলিশ মাছের যদি ও তেল খেতে চায় দেবো, অনেকটা তেল বেরিয়েছে। তো চলো ওকে খেতে দিয়ে দিই। আর আমার জন্য এই যে একটু মুড়ি মাখালাম আর লাল চা। এই দেখো, সকালবেলায় দুধ দেয়নি, তো ভাবলাম যে সন্ধ্যা বাদাম খেয়েছি, বাদামের চোখা লেগে। সকালবেলায় 10টা 11টার সময় দুধ দেয়, তো ওই টাইমটা আমি একটু চা খাই। আর একদম পুরো যখন খালি পেটে চা খাই তখন একটু লাল চা খাই। তো এখন ওয়েট করছিলাম যে দুধ আসুক, তারপর একটু দুধ চা করে খাবো। তো এখন বাজে প্রায় 6:45 মতো, আস্তে আস্তে 8:30 বাজবে। তো আমার খিদে পেয়েছে, চাই নেশা, তো এখন একটু চা খাবো।
তো টিভিটা ঠিক করে খুব ভালো হয়েছে, কেননা ও ফোনের প্রতি বেশি আসক্ত হয়ে যাচ্ছিলো। তো এখন যখনই ও চান্স পাচ্ছে তখনই কিন্তু ফোনে যে কার্টুন দেখছে, আর যে একটি কার্টুন দেখছে আর খাচ্ছে। খাওয়া দাওয়া করার পরে আমাকে বললো যে একটু আমার সোয়েটার বের করে দাও। তো দেখো সোয়েটারটা বের করতে গিয়ে দেখছি কি ওই জ্যাকেটটা না আমি মাসিকে দিয়ে দিয়েছি যে কাজ করে, তো সে তাতে কি রাগ, দিদার বাড়িতে যাবো না। আমি বললাম কাকড়া একটু দিয়ে আয়, দিয়ে কিছুতেই গেল না, সোয়েটারটা দিয়ে দিয়েছি বলে। তো দেখো এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, মনে হচ্ছে কত তেল দিয়েছি, তাই না? একদমই তেল বেশি দিইনি, অল্প দিয়েছি। আর নামানোর টাইমে যে বাটার একটু পুড়িয়ে দিয়ে দিলাম, তো ব্যাস রেডি।
ঝোল রাখবো না, আর একটু ঝোল। এই যে তেল ছাড়া চিকেন হয়ে গেছে, কি দারুণ কালার এসেছে, মনে হচ্ছে কত তেল দিয়েছি, কিন্তু একটু না, শুধু বাটার দিয়েছি। আর কতটুকু বাটার দিয়েছি তো সেটা দেখতে পেয়েছো। আর এই যে এখানে রুটি হয়ে গেছে, 3টে রুটি খাই। আর এই যে একটু কষাও তুলে নিয়েছি, 2 পিস, বেশি না। তো ভাত ভক্ত, আমি তো ভাত খাবো, দিনের অনেক কিছুই আছে।
বাকি দিতে
বাড়তে দেবো না, এখান থেকে তুলে নাও।
না না না।
ও কচকচি।
কোনটা রুটি?
কেন তোমার
ও।
লেগ পিস, লেগ পিসটা নাও।